নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
মামুনুল হকের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
মামুনুল হকের আগমন,
মুক্তির রাজপথ,
ইসলামী খিলাফত,
ইসলামী খেলাফত,
মুক্তির রাজপথ,
তন্ত্রমন্ত্রের দিন শেষ,
খিলাফতের বাংলাদেশ,
খেলাফতের বাংলাদেশ,
তন্ত্রমন্ত্রের দিন শেষ,
মুক্তির রাজপথ,
ইসলামী খিলাফত,
ইসলামী খেলাফত,
তন্ত্র
মুক্তির রাজপথ,
ইসলামী খিলাফত,
মামুনুল হকের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
মহাসচিবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
প্রধান অতিথির আগমন,
আমার নেতার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
আমার নেতার আগমন,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় এবং মহানগরের নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগরের বিভিন্ন ইউনিট থেকে আগত প্রিয় কর্মী ভাইয়েরা, সকলকেই বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ খেলাফত মজলিস উনিশশো উননব্বই সালের আটই ডিসেম্বর খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তুলুন এই আহ্বানকে সামনে রেখে প্রতিষ্ঠা লাভ করেছিল। আজকে পঁয়ত্রিশ বছর অতিক্রম করেছে বাংলাদেশ খেলাফত মজলিস। এই সময়ের মধ্যে বিভিন্ন বাধা, বিপত্তি, বিভিন্ন জালেম সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ এবং বাংলাদেশ খেলাফত মজলিস যে যে অবস্থানে আজকে উপস্থিত হয়েছে, বাংলাদেশ এই ভূখণ্ডের মানুষ দীর্ঘদিনের যে লড়াই, এই ভূখণ্ডে এই ভূখণ্ডের মানুষের যে আকাঙ্ক্ষার রাজনীতি, যেই জন আকাঙ্ক্ষিত রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থা থেকে এই ভূখণ্ডের মানুষ দীর্ঘদিন বঞ্চিত রয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিস যেই লক্ষ্যকে সামনে রেখে রাজনীতির পথ চলা শুরু করেছিল, আজকের বাংলাদেশের জনমানুষের আকাঙ্ক্ষার রাজনীতি এবং রাষ্ট্র ব্যবস্থা একই। কিন্তু দীর্ঘদিন স্বৈরাচার এবং ফ্যাসিবাদের জুলুমের রোষানলে পড়ে বাংলাদেশের জনমানুষের আকাঙ্ক্ষিত যে রাজনীতি, সেটা থেকে মানুষ বঞ্চিত হয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিস বিভিন্নভাবে বাধাগ্রস্ত হয়েছে। আজকে বাংলাদেশ খেলাফত মজলিসের সুযোগ এসেছে।
যে জুলাই আগস্ট বিপ্লব পরবর্তী যে একটি সময়, এই সময়কে কাজে লাগিয়ে খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তোলা, বাংলার আনাচে কানাচে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার জন্য দক্ষ দক্ষ জনশক্তি এবং দায়িত্বশীল গড়ে তোলা।
স্লোগান দিয়েছে।